Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি,
সুস্থ আছে আজকে আমার।
সুস্থ আছি, আজকে সুস্থ আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল পুরো ডট নটা বাজে। তো আমি রেডি হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ এই ড্রেসটা পরলাম। আর কালকে তোমাদের বলেছিলাম যে এটা পরে বাড়ি যাবো, তো ওই জন্য খুলে রেখেছিলাম, রাত্রে আর এটা পরে শুইনি, একটুখানির জন্য পরে আবার খুলে ফেলেছিলাম। আর গেঞ্জিটা যেহেতু পরে শুয়েছিলাম তাই গেঞ্জিটা আর পরলাম না। আসলে বাসি জিনিস পরে যেতে ভালো লাগছে না, এত দূর যাবো একটু ফ্রেশ স্নান করে আবার আগের জামা পরবো, ওই জন্য ওই জন্য এই জামাটা খুলে রেখেছিলাম। আর এইটা হচ্ছে অন্য একটা টপ, সেটা একটা টপ পরে নিয়েছি ভিতরে। তো এরকমভাবে আমি আমার ড্রেসটা করলাম, বাড়ি যাব। ব্যাগ ট্যাগ গোছানো সব রেডি হয়ে গেছে আমাদের। তো বাবা এত আওয়াজ বাইরে। তো ব্যাগ ট্যাগ গোছানো সব কিছু রেডি, এবার বেরোনো। এই দেখো এটা ভুলে যাচ্ছি, এটা বার করেছি। এই দেখো আমাদের এতগুলো ব্যাগ হয়েছে, দেখো তো, এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা আমাদের দুজনের।
হুম, আমার একটা এক্সট্রা হয়েছে। তোর তিনটে ছিল, আমার দুটো ছিল, কিন্তু আমার ওটা এক্সট্রা।
হ্যাঁ আমার এখন একটা আছে, মোট তোমার এক্সট্রা হয়েছে।
হুম,
আর আমার ব্যাগের মধ্যে জায়গা ছিল, আমার ব্যাগের মধ্যে সব ধরে গেছে যে জিনিসপত্র ব্যাগ ট্যাগগুলো কিনেছিলাম। তো মনটা খুবই খারাপ লাগছে, স্বাভাবিক এটা হয়, যেহেতু আমার বিশেষ করে আমার প্রথমবার এসেছে, আমার আরও বেশি মন খারাপ লাগছে। দিদির কেমন হচ্ছে জানি না।
সমান, একই রকম মন খারাপ লাগছে, কিন্তু ওই যে আমার বেরোতে হবে, ওরা দায়িত্ব করে নিয়ে বেরোতে হবে, ওর জন্য সেই চাপটা মাথার মধ্যে রয়েছে, আর কিচ্ছু না।
কি
তোরে নিয়ে যে তাড়াতাড়ি ঠিক মতন বেরোতে হবে সেইটাই একটা চাপ, নতবা মন খারাপ এখন।
কখন? এখন? আচ্ছা, তো যাই হোক, হ্যাঁ ট্রেন ধরতে হবে, স্বাভাবিক একটা টেনশনের ব্যাপার। ট্রেন ধরাটা ভীষণ একটা টেনশনের ব্যাপার।
হুম, না টিকিট কাটা আছে, চাপ নেই।
হুম, না ওই টাইমে ধরাটা সেটাই বলছি।
হ্যাঁ, অনেক আগে পৌঁছে যাবো, অসুবিধা নেই।
তো আমরা এখন পুরো রেডি, নটা বাজে যেহেতু, আমরা ব্যাগ নিয়েই বেরিয়ে যাবো নাকি চট করে ব্রেকফাস্টটা করে এসে বেরোবো?
না, নটার সময় চেক ইন, চেক আউট করতে হবে।
ওরা বলেছিল নটা সাড়ে নটা কিছু হবে না, আমরা ব্রেকফাস্টটা করে নাহলে সেই সব জিনিসপত্র নিয়ে বেরোনো যায় বলো তো?
তাহলে চল, কথা বলে কথা বলে নি।
এতগুলো ব্যাগ নিয়ে রিল্যাক্সে খেয়ে এসে তারপর ব্যাগগুলো নিয়ে বেরিয়ে যাবো, পাঁচ দশ মিনিট লাগবে, কত সময় লাগবে?
তাহলে চল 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 চল, তাহলে চল, কথা বলতে বলতেই বেরোই।
হ্যাঁ তো চলো আমরা খাওয়া দাওয়া করে আসি, তারপরে ব্যাগটা নিয়ে বেরিয়ে যাবো।
হুম হুম
ওদেরকে বলে যাবো হ্যাঁ যে আমরা যাচ্ছি খেতে, দশ মিনিটে চলে আসবো, এসে তারপরে আমরা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়বো, আমরা ফুল রেডি।
হুম
তো রুমকে টাটা বাই বাই করে দিতে হবে এবার।
হুম, এখনো না, আমরা আরেকবার আসবো।
এখন না, আমরা আরেকবার আসবো তখন। তো বন্ধুরা প্রথম দিন যেখানে ব্রেকফাস্ট করতে এসেছিলাম ওখানেই আবার আসলাম লাস্ট দিন।
আজকে রোদ্রে বসছি, ঠান্ডা ঠান্ডা লাগছে।
তার সাথে সাথে এক কাপ চা নেবো সবার ফার্স্টে, কারণ চা ছাড়া সকাল ভাবতেই পারি না। দিদি বলছে তোর এত নেশা, আমি বলছি হ্যাঁ আমার এত নেশা, আমি চা ছাড়া না, আমার সকাল সন্ধ্যাবেলা লাগে লাগলে না হয় না লাগে, কিন্তু সকালবেলা আমার লাগবেই।
হ্যাঁ, আমার সন্ধেবেলায় হলে হলো, না হলে না হলো।
ঘুম থেকে উঠে চা না হলে আমার কিছু ভাবতে পারি না, আমি কিছু খেতেই পারবো না। আমি এমনি তো ঘুম থেকে উঠে এই সকালবেলা লুচি তরকারি খেতে পারি না আমি, তাও বেরোতে হবে যেহেতু অনেকটা রাস্তা, কখন আবার কি খাবো তার ঠিক নেই, ওই জন্য খেয়ে যাচ্ছি।
হুম, না ট্রেনে উঠলে একের পর এক খাবার উঠবে, মাথা খারাপ করা খাবার।
হ্যাঁ বাসে সেগুলো ছিল না।
বাসে হবেও না, ট্রেনে হবে।
তো স্নান করে উঠলাম, তো ওই রোদ্দুরটা এত ভালো লাগছে গায়ে, কি আরাম হচ্ছে আমার।
ভাল লাগছে। একটুখানি খেয়ে নি, তারপর না হয় ভিতরে চলে যাবো।
কেন হাওয়াটা আছে, রোদটা আছে, দুটোই মিষ্টি লাগছে।
আর সাথে হাওয়াটাও আছে রে।
ভিতরে যাবো কেন?
আমার বেশি রোদ্রে আবার অসুবিধা হয়, গা গরম হয়ে যায়।
একবার খেয়ে হাফ খেয়ে হাফ ভিতরে গিয়ে খাবো ধরে নিয়ে নাকি?
সোয়েটার পরে আসেনি।
চলো দীঘাকে টাটা করতে হবে, বাই বাই করতে হবে। মন খারাপ লাগছে, আবার যে কবে আসবো। তোমরা একটু প্রে করো যেন সামনের বছর আমরা যে প্ল্যানটা করছি সেটা যেন সাকসেসফুল হয়, প্লিজ।
হ্যাঁ,
তো এই যে আমার চা চলে এসেছে, আমার জীবন আমার মরণ।
আমার তুমি কি করো?
তো আমার জীবনের সঙ্গী, সকালবেলার সঙ্গী আমার চা, গরম গরম চা এবার আমি খাবো।
হ্যাঁ, এত দেরি হয়ে গেল না, তুমি বাড়ি যাবা, ওই কাজে যাবা কখন?
হুম, চায়ে চুমুক না দেয়া পর্যন্ত একদম।
হ্যাঁ, ওরা খাওয়াইতেও তো আবার তোমার টাইম লাগবে। দইটা বের করে রাখছো তো? আচ্ছা, তুমি কি খেয়ে যাবা?
হ্যাঁ
দুপুরে অফিসে খাওয়া দাওয়া? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমাদের ব্রেকফাস্ট লুচি চলে এসেছে।
হুম হুম। হ্যাঁ, আমি কালকে ফোন করছিলাম।
এই দেখো লুচি আর ঘুগনি, তার সাথে আমার চা। উফ, ব্রেকফাস্টটা তো সেই জমে গেছে আমার।
দু- দু- দুটা দুবার নিয়ে চা, ব্যাস মুড চলে এসছে।
হ্যাঁ একবার নিয়েই মুড চলে আসবে। তো চলো ব্রেকফাস্টটা করি, লাস্ট দিন একটু ভালোভাবে এনজয় করি, মুখ গোমড়া করে থাকলে চলবে না।
হ্যাঁ, সেটা নিজেরা বোঝা তুই।
বোঝাচ্ছি তো, এই জন্য এনার্জি চলে এসছে।
কালকের থেকে তোরা বলে চলছি।
তো চলে আসলাম ব্রেকফাস্ট করে, রুমটাকে tata bye bye good bye সব বলতে হবে এখন।
হ্যাঁ, তুই তো তার রুমটা দেখিয়েছিস, আমি দেখাইনি।
ওই দেখে নেবে একটা ভিডিওতে হয়ে যাবে তাহলে। তো আর কি, অনেক আনন্দ হলো, অনেক মজা হলো, অনেক হই হুল্লোড়, নাচ গান কত কি হলো, কিচ্ছু বাকি রাখিনি। ব্লগ ভিডিও, রিলস ভিডিও, শুধু ভিডিও না, তার সাথে সাথে ঘোরা, তার সাথে সাথে প্রচুর আনন্দ, প্রচুর হাসাহাসি, প্রচুর গল্প, প্রচুর নাচানাচি, মানে সব কিছুই হয়েছে, কোনো কিছু বাদ রাখিনি। তো শরীরে একটা প্রচণ্ড ক্লান্তি, সেটা কেটে গেছে ঘুমের কারণে, তবু এখনও তো আছেই, যেটা বাড়ি গিয়ে রেস্ট নিতে হবে দু তিন দিন, তারপরে আস্তে আস্তে ঠিক হবে একটা। তো যাই হোক, ভালো লাগছে। এই পাঁপড় ভাজাটা কিনেছিলাম, পাঁপড় ভাজাটা কিনেছিলাম হচ্ছে খাওয়া হয়নি, এই জলজিরাগুলো কিনেছিলাম গা গোলাই তার জন্য, তো গা গোলানোর জন্য কিনেছিলাম, এটা নিয়ে যাই যদি গাটা গোলায় লাগবে।
হ্যাঁ নিয়ে যাও, খোলা হয়নি।
আর এই পাঁপড় ভাজাটাও নিয়ে যাই।
নিবি না ও মা? তোর শ্যাম্পু না এটা ক্লিনিক প্লাস?
না, এখান থেকে এখান থেকে দিয়েছে।
কার শ্যাম্পু? ও থাক।
তো খুব আনন্দ হলো। আমি সেটাই বলছিলাম যে আমরা কোনো কিছু বাকি রাখিনি, নাচ গান হই হুল্লোড় কষ্ট কান্না
ভীষণ ভীষণ ভীষণ। না কিছু বাকি রাখিনি, সাথে কষ্টও শেয়ার করেছি। আমি শুনছিলাম, আমি বাথরুমে ছিলাম, আমি শুনছিলাম, সব শেয়ার করেছি সব।
সব, কোনো কিছু বাদ নেই, মন খুলে প্রাণ খুলে সব খুলে আনন্দ।
না হ্যাঁ এটা নিতে হবে।
তো রুমটাকে এবার ছাড়ার পালা। তো চলো ব্যাগ ট্যাগ নিয়ে নিচের দিকে যাই, রুমটা দেখিয়ে দিই একবার।
হ্যাঁ স্মৃতিতে আবদ্ধ থাক।
হ্যাঁ, এই রুমটায় আমরা ছিলাম,
তাণ্ডব করেছি।
তাণ্ডব করেছি।
হুম
তো চলো যাই।
হ্যাঁ হ্যাঁ ওখানটা দিয়েছিলাম।
চলো ফাইনালি আমরা হোটেল থেকে রওনা দিলাম, বেরিয়ে গেলাম। নিউ দীঘা ছেড়ে যাব ওল্ড দীঘা, ওল্ড দীঘা ছেড়ে যাব বাড়ি।
হুম না ওল্ড দীঘায় যাচ্ছি না, ডাইরেক্ট স্টেশন যাবো, রেলওয়ে স্টেশন
ও আচ্ছা, আমি তো জানি না। যাই হোক, আমরা নিউ দীঘা থেকে স্টেশন যাব, ওখান থেকে ট্রেন ধরে যাব শিয়া হাওড়া, তারপর যাব শিয়ালদা, তারপর যাব বাড়ি।
হাওড়া বাড়ি। এখনো অনেকটা।
অনেক রাস্তা, বহুত একটা লম্বা জার্নি করতে চলেছি এখন।
হুম এটা আনন্দদায়ক হবে।
হ্যাঁ, ট্রেন যেহেতু আমি খুব খুশি। চলো, এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, তো যাই হোক তার মধ্যে ভয়েস ওভার দিচ্ছি। তো এই হচ্ছে দীঘা স্টেশন। তো এই যে গাড়ি থেকে নামলাম, এই যে আমাদের ব্যাগ, তো ব্যাগটা নেব। তো এই যে ব্যাগ হাতে কাঁধে সব জায়গায় ব্যাগ, শুধু ব্যাগ। চলো যাই স্টেশনের ভিতরে। এখন বাজে নটা উনচল্লিশ, দশটা পঁয়ত্রিশে ট্রেন, আরামসে পেয়ে যাব। স্টেশনে এসে বসলাম, এই যে, আর আসার সাথে সাথে একটা মর্মান্তিক খবর শুনলাম।
ভালো লাগছে না। এখন বাজে নটা তেতাল্লিশ, দশটা পঁয়ত্রিশে ট্রেন ছিল, সেটা যাবে কত?
দু ঘন্টা, দু ঘন্টা লেট, বারোটার পরে আসবে।
বারোটার পরে আসবে। ভাবো দু ঘন্টা এখন আমাদের এখানে বসে থাকতে হবে।
বানা রিলস প্রচুর সময়,
এনার্জি নেই,
ওইটাই।
কি করবো এই দু ঘন্টা এখানে বসে বোরিং স্টেশনে। এর থেকে বাবা শুয়ে থাকতাম।
না না ভাবা যায় না। না শুয়ে থাকলে তো ওখানটা হাফ একদিনে পুরো চার্জেস নিয়ে নিত, সতেরোশো টাকা।
হ্যাঁ তাও ঠিক,
কিছু করার নেই।
অপেক্ষা করতে হবে, তাছাড়া তাছাড়া তো আর কোনো উপায় নেই।
হুম
এই দেখো স্টেশনটা, অপেক্ষাই করি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হুম।
এই যে ব্যাগ। ট্রেন চলে আসছে, এগারোটা বাজে এখন, কিন্তু ট্রেন এখন ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে কত দেরি, এখনো অনেক দেরি।
এখনো তোর এগারোটা বাজে তো, বারোটা, এখনো দু ঘন্টা।
ট্রেন ছাড়তে এখনো অনেকটা সময়। সোয়েটারটা পরেছি অনেকক্ষণ, এখানে না ঠান্ডা লাগছিল, তার জন্য এই হোয়াইট সোয়েটারটাই পরলাম। এখন বেশ ভালো লাগছে, হালকা হালকা এখানে হাওয়া দিচ্ছে তো, ভালোই হাওয়া দিচ্ছে, হালকা না ভালোই হাওয়া দিচ্ছে, যার জন্য ঠান্ডা লাগছিল। আর আমার গলাটা কি ব্যথা হয়েছে জানো তো। যাই হোক, এডিট করলাম, আপলোড করবো একটু পরে, সাড়ে এগারোটায় আপলোড করবো ভিডিও, ঠিক আছে? চলো। হ্যাঁ এখন না, এখন বসে ছাড়বে তো সে অনেক দেরি।
হুম।
তো এগারোটা ষোলো বাজে। কালকে পাখিটা উড়ে গেছিল রাত্রিবেলা, এই জন্যই মনে হয়।
এই জন্যই মনে হয় সাপে বর হয়েছে।
হ্যাঁ, মনটা এতটা ভালো লাগছে, এতটা শান্তি লাগছে, কি বলবো। মানে সত্যি ইউটিউবে আসার পরে এত মানুষের নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছি।
এগুলি অনেক বড় পাওনা।
এরা কে বলো, আমাদের কেন ভালোবাসবে?
কেন ভালোবাসে, কি আত্মীয়তা, কি সম্পর্ক, কিচ্ছু না।
কি কি স্বার্থ আছে? কোনো স্বার্থ নেই। এত একজন এসেছিল এক্ষুনি দৌড়ে, আমরা তো খেয়াল করি না, আমরা ফোন দেখছি, দৌড়ে এসে দৌড়ে এসে দুজনকে জড়িয়ে ধরেছে।
নিজের মানুষের থেকেও বেশি ভালোবাসে। আমি যেই এসছি না, আমি
মানে সে কি করছে পাগলের মতন অস্থির করছে যে তোমাদের ভিডিও দেখে কবে থেকে স্বপ্ন, এখানেই বাড়ি ওনার। তা বলছে চলো এক্ষুনি চলো, মানে কিছুতেই তো শুনবেই না, নিয়ে যাবেই আমাদের তাদের বাড়ি। আমাদের তো দশটা পঁয়ত্রিশে ট্রেন ছিল, আমরা তো চলেই যেতাম বলো। এখন বাজে কটা? এগারোটা সতেরো। মানে অনেক সময় কথা হলো, মানে আমি কি বলবো, আমার না চোখ দিয়ে জল চলে আসছে সত্যি সত্যি, আমার এতটা ভালো লাগছে।
এগুলো স্বাভাবিক, খুব স্বাভাবিক। উনি এমন ছটফট করছিল,
হ্যাঁ, আমরা অতটা স্পেশাল কেউ নই, কিন্তু তোমাদের কাছে যে এতটা স্পেশাল মানুষ সেটা ভাবলেই নিজের কাছে কেমন লাগছে।
আমি না ধরপড়িয়ে গেছি। বরের সাথে ফোনে কথা বলছিলাম, আমি কি হলো এরকম করে যে আমি ঠিক বুঝতে পেরেছি। প্রথম প্রথম ঘাবড়ে যেতাম, এখন আর ঘাবড়াই না।
খুব ভালো লাগছে।
তো ভীষণ এখানে এসে অনেকের সাথেই দেখা হয়েছে।
হ্যাঁ, গতকালকেও দুজনের সাথে দেখা হয়েছে, আরো কয়েকজন দেখেছি দেখছিল।
হ্যাঁ
মানে এবার সবাই যে পছন্দ করে, সবাই পছন্দ করে এমন না, আবার অনেকে আছে ইন্ট্রোভার্ট, সেই কারণে অনেকে পিছিয়ে যায়।
হ্যাঁ, আসলে কথা বলতে সাহস পায় না। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু দুজন গতকালকে আমাদের সঙ্গে পরিচয় করেছে, আর আজকে তো একেবারে
হ্যাঁ, আমার আমি দীঘা আসা সার্থক হয়ে গেছে আমার আরো বেশি।
ভালো লাগছে খুব।
খুব খুব ভালো লেগেছে তো।
তোর তোর ভিডিওতে তো দেখলো না, বল, কিছু দিতে পারেনি বলে কি করছিল,
না, হ্যাঁ, সে কিছু দিতে পারেনি বলে মানে নিজেদের কেনা জিনিস মনে হয় নিয়ে যাচ্ছিল বাড়িতে, সিঙ্গারা আমাদেরকে দিয়ে চলে গেছে।
সিঙ্গারা কাঁচা লঙ্কা নিয়ে যাবেই বাড়িতে, নিয়ে যাবে না।
হ্যাঁ নিয়ে যাবে, এবার বলছে পরে, হ্যাঁ বলছে লাগেজ আমি টোটো করে নিয়ে যাব।
লাগেজের কথা বল, লাগেজ বলছিল আমরা টোটোতে করে নিয়ে যাব।
তারপর বলছে তোমরা এর পরে, তার আমরা যখন বললাম যে আমরা যেতে পারবো না, আমরা কি যেতে পারি বলো এখন আমাদের ট্রেন, তো বলছে তাহলে কথা দাও পরের বার যখন দীঘা আসবে কোনো হোটেল নেবে না, আমাদের বাড়িতে ওনাদের নিজেদের হোস্টেল আছে, ওনা ওখানে থাকবে, কথা দিতেই হবে।
হুম, ওনাদের হোস্টেল আছে। হুম,
তো যাই হোক, শেয়ার করতে পারি না আসলে ক্যামেরা ফ্রেন্ডলি নয় উনি, তার জন্য।
না না না, আমি আমার ফোনে তো আমি মুখটা দেখাইনি।
আচ্ছা, দিদি তাও ভয়েসগুলো তুলেছে।
হ্যাঁ, ওটা অনেক বড় পাওয়া।
হ্যাঁ, তো যাই হোক, সবটাই তোমাদের ভালোবাসা, সব কপাল,
কপাল। দুনিয়াতে তো কত মানুষ কত কি করে, কয়জনকে কে চেনে। আমরা হয়তো পয়সা কম পাই, কিন্তু ভালোবাসা অনেক বেশি, অনেক মানুষ চেনে আমাদের না।
সেটাই, ভালোবাসা অনেক পাই।
তাও তো আমরা সেইভাবে জানিয়েও আসিনি মানুষকে যে তোমরা চাইলে দেখ, উনি যদি তো দেখে, যদি সেইভাবে ফলো করতো তাহলে ঠিকই, আমরা যদি সেইভাবে ফলো করে বলতাম তাহলে ঠিকই উনি আসতো।
হুম হুম এবার আমরা যদি অনেকেই বলেছে যে দীঘায় আসলে অবশ্যই বলবে, কিন্তু আমাদের সেই সময়টা ছিল না গো যে আমরা একটা মিট আপ, মানে মিট আপ যা ছোটোখাটো একটা দেখা মানে করবো, কিন্তু হয়ে ওঠেনি।
এবার কারো কন্ট্যাক্ট নাম্বার তো নেই আমাদের। হুম হুম হুম,
দেখা যাক নেক্সট টাইম যদি হয় হবে, ঠিক আছে।
সেটাই।
Love you all.
হ্যাঁ।
একটু চা খাবো, তাই দিদিকে বললাম চা আনতে। ওই যে ভালো সেন্ট,
হুম, এলাচ দেওয়া আছে।
বাবা পড়ে যাবে।
আরে যেইভাবে কালকে ধরেছিলি সেইভাবে ধর, এই যে এইভাবে ধর, অসুবিধা হবে না, পড়বে না। হুম,
এই দেখো দুধ চা, দুধ চা খেতাম না কিন্তু নেই, কি করা যাবে, খাই।
লিকারটা নেই। হুম, বলছিলাম না ফ্লেভারটা দারুণ বেরোচ্ছে, তাই তো বললাম এলাচ দেওয়া। ভালো লাগছে?
আমাদের ট্রেন চলে এসছে, দেখো সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি। এই যে ব্যাগ, আর এই হচ্ছে ট্রেন। ব্যাগে ঢুকিয়ে রাখি, ট্রেনে উঠে তারপর দেখাবো। ফাইনালি ট্রেনে উঠে পড়লাম। এরকম ট্রেন আমি প্রথমবার দেখলাম বা উঠলাম, দীঘার ট্রেন। এই দেখো ভীষণ গরম লাগছে, সোয়েটারটা খুলে ফেললাম। এই ফ্যান চলছে না তো, ফ্যান চললাম তো এবার বসবো সিটে। এই যে দিদি মিডিলে, আমি ধারে। দীঘাকে এবার ফাইনালি টাটা বাই বাই।
এই দেখ ফ্যান চালানোর পরে এবার ঠান্ডা লাগছে।
কই ঠান্ডা, আমার কি গরম হচ্ছে।
দেখি একটুখানি ধরতো, একটা বন্ধ করে দিই।
আপাতত পাঁপড় ভাজা খাই আর কোল্ড ড্রিঙ্কস খাই, ঠিক আছে?
কোল্ড ড্রিঙ্কস এখন আর কোল্ড নেই।
হট ড্রিঙ্কস হয়ে গেছে। সাজুগুজু করছো নাকি?
আরে সোয়েটার খুলতে গেলে পুরো মাথা বিগড়ে যাচ্ছে।
চলো চলো ওটা পরে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি ট্রেনে উঠে।
এটা তো প্রথম থেকেই খাচ্ছিলাম।
হ্যাঁ এটা আমিও খেয়েছি, এটা ট্রেনে কিনলাম, ওটা কিন্তু কিনিনি, ওটা আগেই কেনা ছিল, আমাদের রুমে ছিল। আর এটা কিনলাম হচ্ছে বাদামের খাজা,
বাদাম আর তিলের খাজা।
তিলের খাজা আমার খুব ভালো লাগে খেতে, তাই জন্য কিনেছি।
মায়ের এখানে ছিল।
এটা
সামনে চলে আসলো। ক্লান্ত সব, কতক্ষণে বাড়ি যাব। আবার যেন দেখা পাই, আবার যেন দেখা পাই।
খাও খাও, খুব খিদে পেয়ে গেছে তার জন্য নিয়েছি।
ওরে ভয়েস ওভার this, voice over this, প্রচুর চিৎকার। ওইটা তো আমিও খাই, এটা দেখ কেমন।
কুড়ি টাকার চাউমিনও নাই এখানে।
হ্যালো বন্ধুরা,
আমরা খুব ক্লান্ত, তার জন্য তার জন্য মারু কি বলবে বুঝতে পারছে না।
খুব ক্লান্ত বিধ্বস্ত, আমরা খুব ক্লান্ত বিধ্বস্ত।
But she is excited now.
তো যাই হোক, আমরা নামবো কিছুক্ষণের মধ্যে, চারটে বাইশ বাজে।
ওই পৌনে পাঁচটার মধ্যে ল্যান্ড করে যাব,
ল্যান্ড করবো? ও মাই গড,
ল্যান্ড করে যাবো। প্রাইভেট জেট,
ও কোথায় ল্যান্ড করবো? তাহলে পুকুরের মধ্যে।
প্রাইভেট জেটে আছি, ল্যান্ড করবো কিছুক্ষণের মধ্যে। সবাইকে উঠতে দিয়েছি ভালোবেসে।
দীঘা থেকে চলে আসলাম ফাইনালি।
শোনা যাচ্ছে কিনা দেখ।
শোনা যাচ্ছে না বন্ধুরা, আমাদের কথা শোনা যাচ্ছে না?
হ্যাঁ শোনা যাচ্ছে। যাচ্ছে না শোনা আমাদের কথা।
যাচ্ছে না আমাদের কথা শোনা।
ও সোনারা শোনা যাচ্ছে না, কেয়া মাসি সোনারা। কালকে পরশু দিন কেয়া মাসি ডান্স দেখে ইন্সপায়ার হয়ে আমি গরুর গরু পাশ দিয়ে চলে যাচ্ছি, আমি নেচে যাচ্ছি। কেয়া মাসি করতে পারছে, আমি করতে পারবো না?
যাই হোক, চলো
চলো কোথায় বাড়ি যেতে বলছি, চলো।
চলো চলো চলো। আমাদের জার্নি শেষ হতে চলেছে, এবার আমরা নামবো। সাঁতরাগাছি পার হয়ে আসলাম, হাওড়া ঢুকছে। তো রেডি হতে হবে, ব্যাগ নামাতে হবে, ব্যাগ উপরে রাখা রয়েছে। তো চলো নেমে তোমাদের সঙ্গে আগে আমরা এক জায়গায় দাঁড়াবো, তারপরে কথা হবে, কারণ নেমে না খুব ব্যস্ত হয়ে যাব। ব্যাগটা একা একা যেহেতু বইতে হবে, ভারী ভারী ব্যাগ, তার জন্য।
ধান্দা হলো না, না। কি হয়েছে রান্না?
ওদি ওদি,
কি নাকি?
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। হাওড়ায় নেমে গেছি, স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলাম। তো আমরা তো এবার যাব শিয়ালদা। তো এখান থেকে শিয়ালদা পর্যন্ত যাওয়ার জন্য বাসে আমাদের খুব কষ্ট হয়ে যাবে।
আমি যদি ট্রলি আনতাম কষ্ট হতো,
এই দেখো, দেখেছো ব্যাগ দেখেছো? এই দেখো হাত দিদির কাছে দেখো,
পুরো তো এখন পায়ের উপরে ভর করে
এই দেখো এখানে একটা তিনখানা, দিদিরও তিনখানা। ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, তো তার জন্য এই গাড়ি বুক করলাম। তো এখান থেকে শিয়ালদা অবধি যাব, ঠিক আছে? চলো, এনার্জি একদম লস, ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ লাগছে। হাই করে দাও।
হাই হাই।
তো বন্ধুরা দেখো, আমার পরিবারের একটা মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগলো।
মন্দিরা দিকেও তোমার পেজ থেকে বলে দিচ্ছি, মন্দিরা দি তোমার ভিডিও খুব ভালো লাগে, খুব ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন আছি শিয়ালদা। ট্রেনটা মিস করলাম, মিস করলাম বলতে ছিল, ইচ্ছা করে ছেড়ে দিলাম, কারণ আমরা লাস্ট পজিশন এসেছি, তখন ভিড়, তখন আর দাঁড়িয়ে থাকতে হতো, তখন আর জায়গা পেতাম না।
ইচ্ছে করেই মিস।
এবার এখন দাঁড়িয়ে থাকা আর এইসব ব্যাগ ট্যাগ নিয়ে অসম্ভব ব্যাপার। মুখটা দেখেছো তো, বাংলার পাঁচ হয়ে গেছে।
আমার সেরূপ জল ওকে খারাপ লাগছে, কখন যাওয়া হয়।
আর ট্রেন আসবে এক্ষুনি ছটা সাতান্ন।
টেনশন হচ্ছে একটাই, যতক্ষণ না লাগেজগুলো ট্রেনে উঠাতে পারবো ততক্ষণ আমার টেনশন।
হ্যাঁ হ্যাঁ, একটু একবার বসে যেতে পারলে ব্যাস, নইলে এই কারণ খুব ভিড় হয় এই ট্রেনে, আর দৌড়াদৌড়ি করেও দিদি ওইটা টেনশন করছে যে ব্যাগটা ঠিক মতো তুলতে পারবো তো, বসতে পারবো তো, এইটাই।
এই ট্রেনটা এই কারণেই গেলাম না,
তো চলো বাড়ি যাই, ট্রেনে উঠে একেবারে ট্রেন থেকে নেমে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো আমি। হ্যাঁ, টাটা। তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, আর এখন আমরা আছি অশোকনগর, আর হাবড়ায় ঢুকছে, আর দুটোর পরে নেমে যাব মসলন্দপুরে।
অশোকনগর ক্রস করে হাবড়া ঢুকছি।
তো আমাদের জার্নি এখানে শেষ হলো, ঠিক আছে? আর আর কি হবে, আমি নামবো মসলন্দপুর, তার দুটোর পরে নামবে দিদি ঠাকুরনগর। তো আর কতবার বলবো যে খুব মিস করবো।
না না, আমি মিস করতে দেবোই না,
হুম,
আমি ঠিক ট্যাকেল করে নেব।
হ্যাঁ,
হুম,
তো চলো টাটা দাও, আমার ব্লগে কিছু বলে দাও লাস্টে।
দাও, যা বলেছ তাই করে দাও। হ্যাঁ, টাটা। তোমরা সবাই ওকে খুব মোটিভেট করো। আমি যতটা পারলাম চেষ্টা করলাম, আমি আমি যতটা পারলাম চেষ্টা করলাম মনটাকে খুশি রাখার। বাচ্চা মেয়ে তো, তো তোমরা কমেন্টের মাধ্যমে সবসময় বলো মারু ভালো থেকো, মারু ভালো থেকো, মারু ভালো থেকো।
তুমি মারো মারো করে এবার সবাই আমাকে এই নামেই ডাকতে শুরু ডাকতে শুরু করেছে।
মারু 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 নামটা মিষ্টি
মারিয়া বলতো কি হয় তোমার?
না, মারিয়া অনেক বড়। মারু
আচ্ছা আচ্ছা, শুধু দিদিই বলবে, আর কেউ বলবে না, তোমরা শুধু সব মারিয়া বলবে। হ্যাঁ
মারু না খুব ভালো, ও খুব দিল খোলা, ঘুরে আনন্দ পেয়েছে।
তো চল। আর আমরা এই দুজন একসঙ্গে ঘুরে আমি অন্যরকম দিদিকে পেয়েছি, অন্যরকম সুতপাদি, পুরো ইউটিউবে কন্ট্রোভার্সি পুরো টোটালি আলাদা, ঠিক আছে, টোটালি আলাদা, অন্যরকম। তো চল, অন্যরকম, পুরো অন্যরকম, রিয়েল লাইফে সম্পূর্ণ অন্যরকম।
আর ফেস টু ফেস অন্যরকম
তো শেরুকে আমি খুব মিস করছি। দিদি বলেছে যখন খুশি চলে যাবি, তো আমার যখনই মন খারাপ করবে তখনই যাবো, এক বেলার জন্য হলো, এই তো কাছাকাছি, এক বেলার জন্য হলো।
একদম। একদম বেরোনোর সময় একটু ইনফর্ম করবি, আমি যাচ্ছি।
হ্যাঁ, আর আমি দিদিকে বলেছি কোনো যেন ওই অতিথি আপ্যায়ন করলে আমি কিন্তু যেতে পারবো না।
না না তুই বোন, আবার অতীত কিসের?
হ্যাঁ একদম তাই,
ঘরে যেটা রান্না হবে সেটাই সেটা দিয়ে
একদম একদম। তো যাই হোক, শেরুকে ভিডিওতে দেখবো এখন, আর কি করা যাবে।
আমি ভিডিও পাঠাবো, ভিডিও করে করে।
হুম যাবে,
চলো, ও আবার বাড়ি গিয়ে ভিডিও এন্ড করে দেবে, আমি তোমাদেরকে টাটা বলে দিলাম।
টাটা। ফাইনালি
ওদের লাইট জ্বেলে দে তো।
লাইটে জ্বালা। তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। এখন বাজে নটা তেতাল্লিশ। বাদুড়িয়া থেকে কৌশিক গিয়ে নিয়ে এসেছে, আর আমি মসলন্দপুর থেকে বাসে করে এসেছি, বুঝছো তো। যাই হোক, অনেকটা জার্নি হলো, বারো ঘন্টা। আসলে ট্রেনটা লেট ছিল বলে এই গন্ডগোলটা হলো, নাহলে হতো না। তো যাই হোক, সবটাই তোমরা জানো, আর বারবার করে বলছি না। সাবধানে বাড়ি চলে এসেছি। এক সেকেন্ডের জন্য লাস্ট বাসটা পেয়েছি, নইলে লাস্ট বাসটা পেতাম না। সব কিছুই ভালো হয়েছে, কোনো কিছু খারাপ কিচ্ছু হয়নি, শুধু একটু গন্ডগোল যে কি ট্রেনটা একটু যা লেট হয়েছে ব্যাস, নাহলে আর কোনো গন্ডগোল নেই, না যাওয়া না আসা কোনো গন্ডগোল নেই, সব কিছু রিল্যাক্সে হয়ে গেছে। তো যাই হোক, দিদিকে ফোন করে জানিয়ে দিলাম যে আমি চলে এসেছি। দিদি খুব টেনশন করছিলো, বলছিলো তুই একা যাবি, টেনশন হচ্ছে। এবার কৌশিক যেহেতু আনতে মশলা দেবো, ওটা কাজে চলে গেছিলো, ওই জন্য বাড়ি আসতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমি এবার স্টেশনে একা একা কী করবো, তাই বললাম আমি বাসে চলে যাচ্ছি, বাদুড়িয়া পর্যন্ত কৌশিককে আসতে বলে। তাই কৌশিক বাদুড়িয়া থেকে আমাকে স্কুটি করে নিয়ে এসেছে। বাবারে বাবা, কি ঠান্ডা এদিকে, পাগলের মতন ঠান্ডা, আমার তো মাথা খারাপ হয়ে গেছে এই ঠান্ডা দেখে। ওখানে এক ফোঁটা ঠান্ডা নেই। তোমরা যারা দীঘা ঘুরতে যেতে চাও এই টাইমে যাও, ঘুরে এসো, একদম দারুণ সময় এই সময়টা। তো বাড়ি এসেছি, এই যে যে গিফটগুলো কিনেছিলাম সবাইকে একটা একটা করে দিয়েছি, ঠিক আছে।
এই কৌশিক কোথায় যাচ্ছি?
ভালো আছে, পছন্দ হয়েছে তো? কি দেবো, ছেলেদের কিছু নেই ওগুলো, তোমরা তো জানো সব মেয়েদের জিনিস। মেয়ে হলে নাই ওরা হাড় চুড়ি এনে দেওয়া যেত কানের, বলো তো। যাই হোক, এসে দেখছি কি পিঠে বানিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই। হ্যাঁ
কালকে বানিয়েছি, আমরা খাইনি, তুমি বাড়ি আসবা তাই।
ফ্রিজে রেখে দিল ফ্রিজে।
এই দেখো পিঠে, চিতই পিঠে,
নারকেলের দুধ দিয়ে ভিজানো।
চার খোলার পিঠে খোলাই করেনি, এটা কড়াইতে করে বানিয়েছে একটা।
কালকে ইউটিউব দেখে করেছি,
ও বাবা,
ইউটিউব দেখে বানিয়েছি কাল, একটা একটা করে বহুত সময় লেগে ধৈর্য ধরতে হয়েছে।
তো এই হচ্ছে চিতই পিঠে। এখন ওরা কেউ খায়নি, দেখাবো বলে তোমাদের সঙ্গে।
এইসব বাচ্চা কাচ্চারা কেউ খায়নি, এখন সব খাবো বলে এইসব প্লেট সাজিয়েছি।
আমি কিচ্ছু খাবো না এখন, আমি একটু করে টেস্ট করবো, করে ভাত খাবো। আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমি সহ্য করতে পারছি না আর খিদে।
তাহলে এবার সবাই দিই।
দারুণ হয়েছে, দারুণ।
ঠান্ডা তো ভালো লাগবে খেতে।
কি
কি দুধে ভিজিয়েছো মা?
নারকেলের দুধ, কোকোনাট ফ্লেভার।
নারকেলের দুধ,
পাপা তুমি মিলে করেছো?
হুম
আমি নারকেল কুড়ে দিয়েছিলাম, দুধ বের করে দিলাম, তারপর পিঠে একটা একটা করে হয়েছে আর ওতে ছেড়ে দিয়েছে দুধটা গরম করে।
হুম। দীঘার ভ্লগ দেখেছো সবাই?
হুম আমরা তো দেখেছি।
তোমাদের কথাই বলছি।
হুম।
তো চলো, খুব ক্লান্ত বন্ধুরা। এই দেখো খেতে বসলাম, রাত্রের খাবার, পেঁয়াজ দাও। তো গরম ভাত, মাছ ভাজা মাকে বলেই দিয়েছিলাম, শুধু এইটা দিয়েই খাবো, আর কিচ্ছু খাবো না। আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, ঠিক আছে?
আর একটা মাছ রে
তো এটা দিয়েই খাবো, ঠিক আছে? তো চলো, তো তুমি কি তোমার জন্য রেখে নাকি তো তোমার জন্য
কাতলা।
না না, আমি দুটো দেখলে আর কি বলবেন তাই।
ও থাকবে। বন্ধুরা এবার শুয়ে পড়বো। এই দেখো আমার ঘরটা আমার মা কত সুন্দর করে আমার জন্য গুছিয়ে রেখে দিয়েছে, শান্তি করে এবার আমি ঘুমাবো। এই যে আমি পাগল হয়ে গেছি, আমার চোখ মুখ দেখো অবস্থা, সামনে আর আসবো না। তো ব্যাগ ট্যাগ সব কালকে গোছাবো, কালকে বার করবো, এখন এইভাবে সব থাকবে। হ্যালো বন্ধুরা, শুয়ে পড়ি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট।